আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো দাদ নিয়ে। এর ইংরেজি নাম হচ্ছে ringworm. যদিও এই ringworm শুনে মনে হতে পারে এটি একটি কৃমিজনিত রোগ, কিন্তু না, এটি মূলত ছত্রাকজনিত একটি চর্মরোগ। ইংরেজিতে একে tinea ও বলা হয়ে থাকে। এই রোগটি আমাদের শরীরের বিভিন্ন স্থানে হয়ে থাকে। এটি মূলত গরমকালে বেশি হয়ে থাকে। কেন বেশি হয় সেটি এখন জানবো। নাম্বার এক, গরম ও আর্দ্রতা। ছত্রাক উষ্ণ ও স্যাঁতসেঁতে পরিবেশে দ্রুত বেড়ে ওঠে। গরমকালে ঘাম বেশি হয়, যার ফলে ত্বক ভেজা থাকে। এটি দাদের জন্য একটি আদর্শ পরিবেশ। নাম্বার দুই, ঘামে ভেজা কাপড়। ঘামে ভিজে থাকা কাপড় অনেক সময় না শুকিয়ে পড়লে এখান থেকে ছত্রাক জন্মাতে পারে। নাম্বার তিন, ত্বকের ঘষাঘষি। কুঁচকি, বগল বা রানের চিপার অংশ বেশি ঘষা লেগে থাকে ও সেখানে ঘাম জমে যায়। গরমকালে এই ঘামগুলো জমে থাকে, সহজে শুকানোর ব্যবস্থা থাকে না, যার কারণে এই স্থানগুলোতে দাদ বেশি হয়। নাম্বার চার, অপরিষ্কার থাকা। যেমন গরমকালে যখন ঘাম বেশি হয় তখন আমরা ঠিকমতো সেই ঘামগুলো পরিষ্কার করি না, একই তোয়ালে বা গামছা আমরা একাধিকজন ব্যবহার করে থাকি। এই যে বিভিন্ন অপরিষ্কার এই ব্যাপারগুলোর কারণে আসলে দাদ হয়ে থাকে। আরেকটি কারণ হচ্ছে পাঁচ নম্বরে, সেটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। গরমে আমাদের শরীরের এমনি ক্লান্তি ভাব খুব বেশি হয়, শরীর দুর্বল লাগে, শরীর থেকে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট বের হয়ে যায়। অতিরিক্ত গরমে আমরা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারি না। এরকম বিভিন্ন আনুষঙ্গিক কিছু কারণে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, যার কারণে দাঁতটা বেশি হয়ে থাকে এই সময়। তবে আমাদের সবচাইতে বেশি দাদ হয়ে থাকে রানের চিপায়। এখানে কেন হয় সবচেয়ে বেশি সেটি এখন জানবো। গরমের সময় রানের চিপায় ঘষাঘষি বেশি হয়, যার কারণে সেখানে ঘাম জমে থাকে, ঘামটা শুকাতে পারে না, এমনকি সেখানে বাতাস কম প্রবেশ করে। আবার নিচে আন্ডারগার্মেন্টস থাকলে সেটিও ঘামে ভিজে থাকে, যার কারণে সেখানে ইজিলি ছত্রাক জন্মাতে পারে। আর এই ছত্রাক থেকেই এই দাদের তৈরি হয়, আর এই কারণেই এই কুঁচকিতে দাদ সবচাইতে বেশি হয়ে থাকে। এই সমস্যাগুলো হলে আমরা কিভাবে প্রতিরোধ পাবো সেটি জেনে নেই। প্রথমে আমাদেরকে পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। নিজের গামছা অন্য কাউকে ব্যবহার করতে দেওয়া যাবে না, বা নিজের পোশাক আশাক নিজেকে ব্যবহার করতে হবে, অন্য কাউকে ব্যবহার করতে দেওয়া যাবে না। কারণ কার কোন রোগ আছে স্কিনের, এটা আমরা কেউই জানি না। এই জন্য সর্বোচ্চ উত্তম অবস্থা হচ্ছে নিজের জিনিসপত্র নিজে ব্যবহার করা। যেহেতু গরমের সময় এই সমস্যাটা বেশি হয়ে থাকে, এজন্য অবশ্যই সুতি ও ঢিলাঢালা জামা প্যান্ট বা আন্ডারওয়্যার ব্যবহার করা। ঘাম হলে অতি দ্রুত সেটি মুছে ফেলা এবং ঘামযুক্ত কাপড়গুলো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা, যাতে সেখানে ছত্রাক জন্মাতে না পারে। হাতের নখ পরিষ্কার রাখা, হাতের নখ ছোট করে রাখা, কোনোভাবে বড় হতে না দেওয়া, কারণ হাতের নখের মাধ্যমে বিভিন্ন জীবাণু আমাদের শরীরে লাগে, সেখান থেকেও সমস্যা হতে পারে। গরমের সময় অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করা। এই সকল বিভিন্ন উপায়ে এই দাদ বা ringworm অতি সহজে প্রতিরোধ করা সম্ভব। তবে এর পাশাপাশি এটি প্রতিকারের জন্য বিভিন্ন ক্রিম বা ওষুধেরও প্রয়োজন আছে। সেগুলো মূলত কি একটু বেসিকভাবে আইডিয়া নিয়ে নিই। সাধারণত এই সমস্যাগুলো হলে অ্যান্টিফাঙ্গাল ক্রিম এবং এর পাশাপাশি অ্যান্টিফাঙ্গাল যে ট্যাবলেটগুলো আছে সেটি খেলে এই সমস্যাগুলো থেকে প্রতিকার পাওয়া যায়।
তবে অনেক সময় এই ধরনের ওষুধ বা ক্রিমেও যখন ঠিক না হয় তখন আমাদেরকে স্টেরয়েড ক্রিম ব্যবহার করতে হয়। বাজারে বিভিন্ন কোম্পানির স্টেরয়েড ক্রিম পাওয়া যায়, যেটা আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। এই ক্রিমগুলো আসলে কীভাবে ব্যবহার করবেন, ক্রিম ব্যবহার ভুলের কারণে এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে সমস্যা হয়, সঠিক কীভাবে ব্যবহার করবেন সেটা একটু জেনে নিই। আক্রান্ত স্থান সঠিকভাবে ধুয়ে মুছে শুকিয়ে তারপরে ক্রিম ব্যবহার করবেন দিনে দুই থেকে তিনবার, এবং ক্রিমটি খুব ভালোভাবে আলতো আলতো করে মেখে সেই জায়গাতে সুন্দরভাবে লাগাবেন এবং লাগানোর সময় আক্রান্ত স্থানের এক দুই ইঞ্চি অতিরিক্ত স্থানেও লাগানোর চেষ্টা করবেন। পাশাপাশি সম্ভব হলে একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।